হ্যালো হ্যালো, বলেন।
Hello friends, good morning, back to my channel. তো সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি, তার কারণ কলকাতাতে আমার গাড়ি একটা কিন্তু প্রবলেমের মধ্যে ফেঁসে আছে, ব্রেকডাউন যাকে বলা হয় গাড়ির ভাষায়, ব্রেকডাউন আছে। তো আর একটা ড্রাইভার আমাকে ফোন করলো যে তারও নাকি ভ্যাকামের কিট কেটে গিয়েছে, হাওয়া ডাউন হয়ে গেছে, লিফট নেমে যাচ্ছে। তো আমি সকাল সকাল মিস্ত্রিকে গাড়ির কাছে নিয়ে হাজির এবং কিটটাও সঙ্গে করে হাতে করে নিয়ে এসেছি, ভ্যাকামের কিটটা। তো ড্রাইভারকে জিজ্ঞেস করছে মিস্ত্রি যে কোন ভ্যাকামটা কেটেছে। এই যে মিস্ত্রি হাতে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা ভ্যাকামের কিট আছে। তো কিটটা নিয়ে এখন যাচ্ছে মিস্ত্রি, যে ভ্যাকামটাতে মানে লিক করছে সে ভ্যাকাম থেকে রবারটা চেঞ্জ করবে। আর আমাদের এই 18 চাকা ট্রেলারগুলো কিন্তু পুরোটা হাওয়া সিস্টেমের উপরেই চলে, একটুকু হাওয়া পাইপ লিক হলে কিন্তু গাড়ি ব্রেকডাউন হয়ে যায়। তো মিস্ত্রি এখন গাড়ির তলায় ঢুকেছে ভ্যাকামটা চেঞ্জ করার জন্য। তো চেঞ্জ করতে করতে একটা তার ইম্পর্টেন্ট ফোন চলে আসে। মিস্ত্রি মানুষ হাজার জন হাজার প্রবলেমে কিন্তু তাকে ফোন করে, অনেক রকম সমস্যা হলে এই ড্রাইভাররা। তো তার করতে করতে দেখছি আমার একটা গাড়ি পেরিয়ে গেল, আর এই গাড়িটাতেই কিন্তু আমি চেপে কলকাতা যাব বলে প্রোগ্রাম করা আছে। তো হঠাৎ করে সে রাস্তার সামনে একটা গাড়ি দেখলে একটা আলাদাই খুশি লাগে যে নিজের গাড়ি পেরিয়ে যাচ্ছে। তো অফিসের মধ্যে এসছে সে গাড়ি। তো সে গাড়িটা এখন যেখানে গাড়িটা ব্রেকডাউন আছে সেই সাইড গাড়ি কিন্তু মাল লোড করে দিচ্ছি। তার কারণ এই গাড়িটাতে কিন্তু সেই গাড়ির একটা ম্যাটেরিয়াল বা মাল যেটাকে বলবেন আপনারা, সেই মাল কিন্তু চাপিয়ে নিয়ে যাব। আর কি মাল নিয়ে যাব সেটা আপনারা ভিডিও দেখতে থাকুন, বুঝতেই পারবেন যে কি মাল আমরা চাপিয়ে নিয়ে যাব, আর সেই মালটা কত বড় মাল এবং মালটা নিয়ে যেতে আমাদের কতটা সমস্যা বা কতটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তার কারণ গাড়িটার আমাদের যে ডিফেন্সার বলা হয় বা গোল্লা বলা হয়, সেই গোল্লাটা কিন্তু ভেঙে গিয়েছে। তো গোল্লা ভাঙার কারণে গাড়িটা কিন্তু একটা মাঝ রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। আমরা যত তাড়াতাড়ি পারবো এখান থেকে কিন্তু মিস্ত্রি নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। তার কারণ যে জায়গায় গাড়িটা কলকাতায় ব্রেকডাউন হয়েছে রাজারহাট কালুর মোড়ে, সেখানে কিন্তু মিস্ত্রি পাচ্ছি না। তো মাল লোড হয়ে টাকা পয়সা নিয়ে কিন্তু আমরা এই অফিস থেকে বেরিয়ে পড়লাম। তার কারণ পাহাড়ের রাস্তাতে কখন জাম লাগে আর কখন ছাড়ে বলা মুশকিল, হঠাৎ করে গাড়ি ব্রেকডাউন হয়ে গেলে কিন্তু জাম লেগে যায়। সেই জন্য আমরা কিন্তু তাড়াতাড়ি মাল লোড করার পর কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। তো আমরা রোডে উঠলাম এবং রোডে ওঠার পর কিন্তু প্রথম যেটা আমাদেরকে এখন করতে হবে, এই মিস্ত্রি ড্রাইভার খালাসি সবাই চেপে নিয়েছি গাড়িতে এবং প্লাস মালটাও লোড করে নিয়েছি। তো আমরা গাড়ি এখন ছেড়ে দিয়েছি রোডের মধ্যে। তো আমরা এখন খাওয়া দাওয়ার জন্য একটা হোটেলে গাড়িটা দাঁড় করালাম। এই মানে অনেক রকমের গাড়ি দাঁড়িয়ে আছে, কেউ সবজির গাড়ি, পাথরের গাড়ি, ট্রান্সপোর্টের গাড়ি দাঁড়িয়ে আছে হোটেলে খাবার খাওয়ার জন্য। আমরাও দাঁড়ালাম। আর এই হোটেলেই কিন্তু আমার ড্রাইভার খালাসিগুলো খাওয়া দাওয়া করে। তো আমরা কিন্তু বেশি কিছু খাবো না, সামান্য কিছুটা ভাত খাওয়া দাওয়া করে কিন্তু আমরা এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। তার কারণ আমরা কলকাতাতে প্রোগ্রাম করেছি, ফার্স্ট নাইটের মধ্যে গাড়িটা ঢুকবো এবং তার যে মাল আছে ডিফেন্সার বা গোল্লা, সে গোল্লাটা আমরা ওখানে নামাবো। নামিয়ে রাত্রের মধ্যে তার কাজ হবে না, তার পরের দিন সকালে কিন্তু গাড়িটা ফিটিং করার ব্যবস্থা করব। তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু আমরা এবার গাড়ি ছেড়ে দেব। তো আমরা গাড়ি ছেড়ে দিলাম খাওয়া দাওয়া কমপ্লিট পর। এবং আমরা কিন্তু আবার যে আর একটা জায়গায় দাঁড়াবো, আর একটা হোটেলে, তার কারণ আমাদের আবার খাওয়া দাওয়া করতে হবে। তার কারণ আমরা বারাসাত যে জাগুলি মোড় ওপাশকার হোটেল কিন্তু সেরকম খাবার দাবার ভালো লাগে না, তো তার জন্য আমরা কিন্তু আবার দাঁড়াবো। তো আমরা আবার দাঁড়িয়েছি, দাঁড়িয়ে খাওয়া দাওয়া করছি আবার।
খাবার বলতে আমরা খাসির মাংস নিয়েছি আর গরম গরম রুটি নিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বিল পেড করে কিন্তু আমরা এখান থেকে আমরা কিন্তু কলকাতার দিকে রওনা দিব। তো আমরা বিল পেড করে এবার কলকাতার দিকে রওনা দিয়েছি।
আর আমরা গাড়িতে যেখানেই যাই না কেন, গাড়ির মধ্যে কিন্তু আমার বিশেষ করে মিউজিক লাগবে। এমনই ড্রাইভার খালাসি সবাই গান টান শুনে, কিন্তু আমার কিন্তু মিউজিক লাগে। তার কারণ আমি যখনই গাড়িতে কলকাতা আসি বা বিভিন্ন সাইড যাওয়া আসা করি, আমি একটু গান শুনতে শুনতে যাই। তো গান শুনতে শুনতে আমরা কলকাতার মধ্যে চলে এসেছি। অনেক গাড়ি টাড়ি যাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন, একটা সিগন্যালের মধ্যে পড়ে গিয়েছি। আর এই সিগন্যালটা অনেক বড়, অনেক বড় একটা সিগন্যাল, আপনার 2-2.5 মিনিটের কাছাকাছি সিগন্যাল।
এই চার মাথাটা নিচ্ছি কেন জানো, একটা ভিডিও ছাড়বো দেখে।
আমি ঠিকঠাক বুঝতে পারছি না, কিন্তু সিগন্যালটা অনেকটাই বড় আছে সিগন্যাল। তো সিগন্যাল পার করার পর আমরা গাড়ি ছেড়ে দিলাম সামনে প্ল্যান্টের দিকে রওনা হওয়ার জন্য। তো গান শুনতে শুনতে কিন্তু সিগন্যালটাও পার হয়ে গেল। আর আমরা গাড়ির কাছে যখন পৌঁছালাম তখন রাত প্রায় 2টো বাজছে। তার কারণ আমরা একটু জামের মধ্যে ফেঁসে গিয়েছিলাম, রাস্তা জাম ছিল। তার কারণ ওই এয়ারপোর্ট সাইডে জাম লেগে যায়, এয়ারপোর্টের রাস্তাটাতে অনেক সময় জাম লেগে যায় বারাসাতে। ওই তারপর রেল গেট আছে, বারাসাত রেল গেট, বারাসাতে রেল গেটে জামের জন্য কিন্তু জাম লেগে যায়। তো আমরা এখন গাড়ি থেকে মালপত্র এখন নামাচ্ছি, তাড়াতাড়ি গাড়িটাতে মালপত্র নামিয়ে দিয়ে কিন্তু সে প্ল্যান্টে মাল খালি করতে যাবে।
আমার মিস্ত্রি তাকে বলছে যে জক একটা এক্সট্রা লাগবে, না তো আমার কাজ করতে প্রবলেম হবে। আমরা কিন্তু অনেকগুলো জক নিয়ে এসেছিলাম সঙ্গে, তবু মিস্ত্রি বলছে না আমার আর একটা জক হলে খুব ভালো হয়। মিস্ত্রি আমার বলছে যে জকটা হলে আমি আর একটু সুবিধা হবে, বলছে দরকার প্রয়োজন হলে তোমাকে রাস্তার মধ্যে আমি জক দিয়ে দেবো গাড়িটা। তার কারণ সে প্ল্যান্টে মাল খালি করে আবার এই রাস্তাতেই গাড়িটা কিন্তু রিটার্ন নিয়ে আসবে। তো মালপত্র নামার পর সে কিন্তু আবার মালপত্র নামাতে অনেকটা প্রবলেম হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ ডিফেন্সারটা, এইটাই কিন্তু এই গাড়িটার ভেঙে গিয়েছে, যেটা গোল্লা বলা হচ্ছে, মানে চাকা যেখানে সেট করা থাকে, যেটাতে চাকাটার বিয়ারিং সেট হয়, চাপা সেট হয়, ওই সেই মালটা কিন্তু ভেঙে গিয়েছে। তো এই যে মালটার ওয়েটও কিন্তু অনেক, প্রায় 1 কুইন্টাল 40 কেজি মতন ওয়েট। তো ওই মালটা প্রচন্ড ওয়েট, তার জন্য দেখে শুনে সবাই কিন্তু নামাচ্ছে। তার কারণ সকালবেলায় যখন এই গাড়িটাতে মালটা আমি চাপানোর জন্য নিয়ে আসছিলাম, তখন টোটোতে চাপানোর জন্য আমাকে একবার হাত দিতে বলে, তো আমার একটা আঙুল দাবা পড়ে যায়, সেই জন্য আমি কিন্তু ওখান থেকে দূরেই আছি, তার কারণ ওটার ওয়েট অনেক। তো এই যে আস্তে আস্তে ধীরে ধীরে মালটাকে নামিয়ে কিন্তু মাটির মধ্যে রাখছে। এই মালটা কিন্তু কালকে সকালে এই যে একটা গাড়ি আমার দাঁড়িয়ে আছে এর পাশে, সেই গাড়িটাতে কিন্তু ফিট করা হবে। তো মিস্ত্রি বলছে এখন রাত 2টোর সময়তেই কাজে লেগে যেতে, আর ড্রাইভার খালাসি বলছে না এখন লাগবো না। এই নিয়ে তাদের তর্ক বিতর্ক চলছে। আর তবে আমার একটা জ্ঞানে বলে কালকে সকালে কাজটা করা ভালো হবে, তার কারণ সারাদিন ট্রাভেল করে স্ট্রাগল করে এতটা এসছি, তো সবারই শরীর কিন্তু টায়ার্ড হয়ে পড়েছে, তো ঘুমানোর প্রয়োজন। তো আমরা এই গাড়ির মধ্যেই কিন্তু ঘুমিয়ে পড়বো। আর সে কিন্তু মালপত্র নামিয়ে দিচ্ছে, আরো মালপত্র। এই মালটা দেখতে পাচ্ছ কত ওয়েট, দেখতে পাচ্ছ গাড়ি থেকে নামাচ্ছে মালটা কতটা ওয়েট। মালটাকে একটু আবার অন্য জায়গায় শিফটিং করা হচ্ছে, তার কারণ পেছনে পড়ে থাকলে অন্য গাড়ি গেলে কিন্তু গাড়িটাতে এই মালটাতে চাকা চলে গেলে গাড়িটা কিন্তু রোড থেকে নিচে চলে যাবে, বা অনেক মানুষের সমস্যা হবে, বা রোডে গাড়ি যেতে সমস্যা হবে। তো সেই জন্য মালটাকে এক সাইড করে রাখা হচ্ছে, সেটাকে এক সাইডের মধ্যে রাখা হচ্ছে। আর চোরের তো ক্ষমতা নেই এই মালটাকে তুলে নিয়ে পালিয়ে যাবে। আমি জানি কলকাতার মধ্যে কোনো কিছু পেলে চোর ফাঁকা রাখবে না, কিন্তু তবু সে মালটাকে এক সাইড করে রাখা হচ্ছে যাতে কোনো মানুষের কোনো সমস্যা যাতে না হয়, প্লাস রাত্রেবেলাতে আমাদেরকেও যেন হ্যারাসমেন্ট যাতে না হতে হয়, তো সেই জন্য এই করা হচ্ছে।
পত্র কিন্তু নামিয়ে দিয়ে আমরা প্ল্যান্টের দিকে কিন্তু রওনা দেবো। তার কারণ মালটা খালি করে কিন্তু আমাদেরকে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। তো আমরা এবার প্ল্যান্টের দিকে বেরিয়ে যাচ্ছি, জল মারতে স্টার্ট করেছে।
তো দেখতেই পাচ্ছ আমরা গাড়িটা নিয়ে প্ল্যান্টের মধ্যে চলে এসেছি এবং আমার খালাসি উঠে গিয়েছে জল মারতে গাড়িতে। তার কারণ এই যে প্ল্যান্টে মাল যে খালি হয় না, ওখানে জল না মারলে খালি করা হয় না। এবার বলবেন জল কেন মারতে বলছে গাড়িতে, তার কারণ মালের আপনাদেরকে দেখিয়েছি আমাদের পাহাড়ের মধ্যে কতটা ধুলো উড়ছে, মালের মধ্যেও কিন্তু খানিক অর্ধেক ধুলো থাকে, সেই ধুলোটা যাতে না উড়ে সেই জন্য কিন্তু জল মারা হয়, যাতে আশেপাশের লোকে কিন্তু কোনো কমপ্লেন বা অবজেকশন যাতে না জানায়। কারণ শহরে মানুষ ধুলো উড়লে অবজেকশন জানাবে, কমপ্লেন জানাবে, তাদের প্ল্যান্ট বন্ধ করে দিবে। সেই জন্য তারা প্রত্যেক গাড়িতে মালটা খালি করার আগে কিন্তু জল ঢালা হচ্ছে। জলটা দিলে কি হয়, ধুলোটা কিন্তু উড়বে না। তো জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন গাড়িটা আমার কিন্তু ব্যাক করে যেখানে মালটা ঢালা হবে সে মালের জায়গাতে এখন গাড়িটা ব্যাক করে নিয়ে আসছে, এখানে মালটা কিন্তু খালি করবে। দেখতে পাচ্ছ ড্রাইভার, খালাসি, মিস্ত্রি, আমরা প্লাস প্ল্যান্টের আরো লোকজন কিন্তু চলে এসছে মালটা খালি করার জন্য। এই গাড়িটা লেগে, তার কারণ এক এক জায়গাতে এক এক রকম মাল পড়ে, তো সব জায়গায় কিন্তু মানে এক জায়গাতেই কিন্তু সব মাল পড়ে না, এক এক জায়গাতে এক এক রকম মাল পড়ে। কোনো জায়গায় 5/8, কোনো জায়গায় হাফ ইঞ্চি, কোনো জায়গায় গিরিট, কোয়ার্টার। প্ল্যান্টে বিভিন্ন ধরনের মাল লাগে, বালি পড়ে, আপনার ডাঁশ পড়ে, বিভিন্ন মাল লাগে। ঢালাইয়ের জন্য অনেক কিছু মালের প্রয়োজন হয়, বালি, পাথর, আরো বিভিন্ন কেমিক্যাল দিয়ে কিন্তু করা হয়। এই যে দেখতে পাচ্ছ এবার গাড়িটা কিন্তু মানে যেখানে মালটা খালি করবে সেখানে কিন্তু লাগিয়ে দিয়েছে। এবার কিন্তু জগ তুলছে, ধীরে ধীরে মালটা খালি হবে এবার। তখন কিন্তু আরেকটা আপনাদের কথা বলি, এটা কিন্তু আমার টিপ টেলার বলে কিন্তু জকের মাধ্যমে খালি হয়ে যাচ্ছে। আর যেগুলো 16 চাকা ডালা বডি গাড়ি থাকে সেগুলো কিন্তু লেবার দিয়ে খালি করাতে হয়, বিনা লেবারে কিন্তু মালটা খালি হয় না, লেবার লাগে, তো লেবার দিয়ে খালি করাতে হয়। এই গাড়িটা ঠিক মতন তারা লাগিয়ে দিয়েছে। এই যে প্ল্যান্টের দাদারা অনেকগুলো চলে এসছে, সিকিউরিটি গার্ড, দাদা, অপারেটর। মালটা ঢালা হবে, সঙ্গে সঙ্গে তারা কিন্তু মালটাকে আবার শিফটিং করবে, মানে যেখানকার যে যেখানে মাল থাকে সেখানে সেই মালটা। এই আমার খালাসি চলে এসছে গুঁজি খুলতে, ওই গুঁজি খুলে দিচ্ছে মালটা। এবার কিন্তু ঝরঝর ঝরঝর করে পড়ে মালটা তাড়াতাড়ি খালি হয়ে যাবে।
মালটা খালি হয়ে যাওয়ার পর আমরা মানে যে ইয়ে থাকে ওখানকে সাইড ইনচার্জে থাকে তার কাছে রিসিভ করে নেব। তার কারণ প্রত্যেকটা প্ল্যান্টে মাল পড়ে, সেখানে কিন্তু একটা রিসিভ পত্র দেওয়া হয়, সেই রিসিভের পত্র মাল মানে ভাড়া দেওয়া হয়, সেই রিসিভ পত্র অনুযায়ী ভাড়া বা মালটা সঠিক এসছে কিনা সেটা যাচাই করা হয়। কাঁটাতে চাপিয়ে তারা মালটা চেক করে নেয়, যাচাই করে নেয় এবং কত টন মাল ছিল সে অনুযায়ী ভাড়া দেয়। বা যে মালটা সেখানে ফেলছে সে তার ইনক্লুডিং রেট থাকতে পারে বা ভাড়া থাকতে পারে, তখন সে রিসিপ্ট দেখিয়ে কিন্তু প্ল্যান্টের বা মালিকের কাছে কিন্তু সেই মালের টাকাটা দাম নেবে। আর আমাদের কিন্তু গাড়ি খালি হয়ে গেলে আমাদেরকে কিন্তু ভাড়াটা অ্যাকাউন্টের সঙ্গে সঙ্গে, মানে আজকে রাত্রে মালটা খালি হলো, কালকে সকালের মধ্যে কিন্তু ভাড়া আমাদের অ্যাকাউন্টে চলে আসে। তো মালটা সব খালি হয়ে গেল। খালি হয়ে যাওয়ার পর কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে পড়বো রিসিভ করে নিয়ে এখান থেকে সাইড ইনচার্জের কাছ থেকে, এবং সামনের দিকে এগোতে থাকবো। তখন আমাদেরকে কলকাতা টাইম তো নো এন্ট্রি থাকে, আপনার 9:30 10টার সময় বারাসাতে ছাড়ে, আপনার সকাল 6টা পর্যন্ত টাইম থাকে। সেই টাইমের মধ্যেই কিন্তু আপনাকে কলকাতা ঢুকতে হবে, মাল খালি করতে হবে, নিয়ে আপনাকে কিন্তু বের হতে হবে সেই টাইমের মধ্যে। তার কারণ 6টা পার হয়ে গেলে কিন্তু আপনাকে ট্রাফিকে প্রত্যেকটা জায়গাতে সার্জেন্ট পুলিশ থাকে, সেখানে কিন্তু কেস দিতে লাগবে। আর আমাদের পশ্চিম বাংলার পুলিশ বুঝতেই পারছেন, মানে শেয়ালের থেকেও এরা অধীন। তার কারণ শেয়ালে তার একটা নির্দিষ্ট হাঁস মুরগি এগুলো খায়, কিন্তু এরা আবার যা পাবে তার কাছে টাকা নিয়ে নেবে। তার কারণ আর ছোট গাড়ি দেখলেও টাকা দাও, বড় গাড়ি দেখলে, আর ভুল হয়ে গেলে তো তার 14 গোষ্ঠী উদ্ধার করেই ছেড়ে দেবে, তার ভুলের কোনো ক্ষমা নাই, টাকা দে। অনেক সময় হয়েছে যে আমার ড্রাইভার খালাসি হয়তো কোনো জায়গায় ভুল রাস্তাতে ঢুকে গিয়েছে, তো মেরে ধরে টাকা পয়সা সবকিছু কেড়ে নিয়েছে। আমাদের মুখ্যমন্ত্রীকে এটার জন্য আর কি বলবো, যে পুলিশে টাকা তুলছে দেখেও না দেখা, মুখ্যমন্ত্রীকে এগুলো পুলিশ দিকে সাসপেন্ড করা উচিত। তার কারণ কষ্ট করে ড্রাইভাররা দিন রাত জেগে গাড়ি চালাচ্ছে, আর সেই কষ্টের টাকাগুলো পুলিশরা হাত পেতে নিয়ে নিচ্ছে।
মাল খালি করে কিন্তু আমরা প্ল্যান থেকে বের হয়ে গিয়েছি, রাস্তার মধ্যে চলে এসেছি। তা আমরা ধীরে ধীরে কিন্তু এবার Nalhat এর দিকে আমরা রওনা দেব। আর এই স্টোন চিপস বা গাড়ি ভাড়ার ব্যাপারে যদি কাউরি কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেব। কারণ আমাদের গাড়িগুলো বেশিরভাগ তারাতলা, ধুলাগড়, বারুইপুর, রাজারহাট, কামালগাছি এসব সাইডে কিন্তু বেশিরভাগ খাটে। তো কাউরি যদি কোনো কোশ্চেন থাকে যে তারাতলা ভাড়া আজকে কি চলছে বা মালের কি রেট চলছে, কি মানে মালের কিন্তু এক এক রকম এক এক কোয়ালিটির কিন্তু মাল হয়, সেমনি কলকাতাতেও কিন্তু এক এক সাইডে এক এক মানে সাইডে এক এক রকম ভাড়া হয়।
প্রপার তারাতলার ভাড়া একরকম হয়, বা কেউ মহিষতলাতে মাল খালি করালো ও সেখানকার ভাড়া আলাদা হবে, বা নিউ আলিপুরদুয়ারে মাল খালি করলো সেখানকার কিন্তু আলাদা ভাড়া হবে। তো কাউরি যদি কোনো কোশ্চেন থাকে তো আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই তাদের উত্তর দিয়ে তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তার কারণ Nalhati পাহাড়ে পাথরের রেট বাড়া কমা, গাড়ি ভাড়া কমা সবসময়তেই হয়। Nalhati পাহাড় বলেই নয়, সব পাহাড়েই কিন্তু এই ভাড়া কমা কিন্তু সবসময় হতে চলে। যেমন সোনা, মানে আমাদের এটা আর কি বলবো, মানে পাথর না, এটা সোনা বলাই ভালো, খাঁটি সোনা যাকে বলা হয়। তো আমরা এবার কিন্তু বিদায় নেওয়ার পালা হয়েছে আমাদের ভিডিওর দিকে। তো আমরা এবার কিন্তু বিদায় নেব আপনাদের কাছে, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে এইখানকে এই পর্যন্তই। আপনারা সকলে আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আর যদি Nalhati কেউ কখনো আপনারা আসেন এই স্টোন চিপসের ব্যাপারে, তো আমাকে অবশ্যই ফোন করবেন, কমেন্ট করবেন, আমি তাদেরকে দেখা করব, মিট করব এবং আমাদের এখানে যে বড় বড় প্রজেক্ট আছে সে প্রজেক্টগুলো ঘুরিয়ে দেখাবো। যদি কারোর কোনো মাল পছন্দ হয় সেখান থেকে সে লোড করে নেবে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। গুড বাই আজকের মতন।